তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়। এই গানের প্রতিটি লাইন যেন আমাদের জীবনের এক একটা মুহূর্তের গল্প বলে। একটা সময় আসে যখন আমরা সত্যি সত্যি তিলে তিলে ক্ষয়ে যেতে থাকি। কিন্তু সেই সময়টা কখন আসে? 27 বছর বয়সে হতেই পারে। এই বয়সটা যেন একটা টার্নিং পয়েন্ট। এই সময় আমাদের কাঁধে দায়িত্বের ভার জমা হতে শুরু করে। পরিবার, career, সমাজ সবকিছুর প্রত্যাশা আমাদের উপর চাপিয়ে দেয় এক অদৃশ্য চাপ। আর এই চাপের তলায় আমরা কখনো কখনো এতটাই নুয়ে পড়ি যে নিজের ভালোবাসার মানুষগুলোকেও হারিয়ে ফেলি। এমনকি অন্যের সামনে দাঁড়াতেও লজ্জা বোধ করি। নিজেকে প্রশ্ন করি, আমি কি সত্যি যথেষ্ট চেষ্টা করেছিলাম? মাঝে মাঝে মনে হয়, ইস, যদি আর একটু আগে থেকে সচেতন হতাম, যদি জীবনে হেলাফেলা না করে নিজের প্রতি আর একটু মনোযোগ দিতাম, নিজের ভবিষ্যতের জন্য একটা পরিকল্পনা করতাম, তাহলে হয়তো আজকের এই দিনটা অন্যরকম হতো। জানেন, অনেকে বলে মানুষ 27 বছর পর্যন্তই পূর্ণ উদ্যমে বাঁচে। এরপর থেকে আমাদের ভিতরে সেই জ্বালানি, সেই শক্তি যেন ধীরে ধীরে ক্ষয়ে যায়। কিন্তু আমি বলি, এটা শেষ নয়। এই মুহূর্ত থেকেই আমরা নতুন করে শুরু করতে পারি। দায়িত্বের ভারে নুয়ে পড়লেও আমাদের মধ্যে এখনো সেই স্ফুলিঙ্গ আছে, যা আমাদের জীবনকে নতুন করে গড়ে তুলতে সহযোগিতা করে।